এই দেখুন বন্ধু, আজকে আমার গাছে আবার দুটো বেল ফুল হয়েছে। আর বেল ফুলগুলো কি সুন্দর বড় বড় হয়েছে না? আর এখানে একটা জবা ফুল হয়েছে। জবা ফুলটা এখনো পুরোটা ফোটেনি, এখন ঘড়ির কাঁটা তো 5:30টার ঘরে না, আর একটু রোদ্দুরটা উঠলে তাহলে জবা ফুলটা পুরো একদম থোকা হয়ে ফুটে যাবে। এই বেল ফুলটা কোথায় গেল? এই তো, এই আমি খুঁজে পাইনি বেল ফুলের ডালটাকে। আর এই দেখো বেল ফুলগুলো এত সুন্দর উঠেছে, এইগুলো না সেই হাইব্রিড যে গাছগুলো হয় না, ওই গাছগুলো একদম কি বড় ফুলটা ফুটেছে না। আর আমার স্টুডেন্টরা যখন বলেছে যে আমি যে সারটা দেবো ম্যাডাম এরকম রেগুলার এরকম বড় বড় ফুল দেবে, তো ওই সারটা আমি ব্যবহার করি, যদি এনে দেয় তাহলে আমি তোমাদেরকে ওই সারটা বলে দেবো যে এই সারটা ইউজ করলে ফুলগুলো খুব ভালো হবে এবং অনেক ফুল হচ্ছে। হ্যাঁ, আর এই গাছটার মধ্যে, এই জবা গাছটার মধ্যে এখনও অনেকগুলো কুড়িও এসেছে। যখন যখন ফুল কুড়ি আসে আজকে তখন তখনই ফুল ফোটে, তখন তখনই শেয়ার করি, নালে তো আর শেয়ার করি না, কারণ কী দেখাবো, ফাঁকা গাছ তো আর দেখাতে পারবো না। আর এইটা তুলে, আর জবা ফুলটা তুলে আজকে আমি এইটা হচ্ছে গোপালের পায়ে দেবো, আর ওটা হচ্ছে আমাদের বজরংবলির পায়ে দেবো। আর এই দেখো, এই যে গাছটা দেখতে পাচ্ছ, এই গাছের দেখো এই ডালগুলো দেখো কিরকম হলুদ হয়ে যাচ্ছে না, এইগুলো বলছে যে কি গাছের নাকি ভিটামিন কম হয়ে গেছে, ওই জন্য এগুলো এরম হয়ে যাচ্ছে। বলছে জল দেন, আমি বললাম হ্যাঁ জল তো দিই। বলছে তাহলে কেন এরম হচ্ছে, এই করতে হবে, ভিটামিন দিতে হবে গাছকে। ঠিক আছে, গাছে যদি ভিটামিন দিতে হয় তো দেবো আমি, অসুবিধা নেই। গাছ আমার খুব ভালো লাগে। এই লিলি ফুল গাছে প্রচুর ফুল হচ্ছিলো, আবার এখন আর ফুল হচ্ছে না।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
পুজো কমপ্লিট করে চলে এলাম রান্নাঘরে। আর কালকে রাত্রিবেলা চিয়া সিডটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, একদম মানে হাফ চামচের থেকেও কম, কারণ কি এটা না ফুলে ফেপে উঠছে তো অনেকটা হয়ে যাচ্ছে, ওই জন্য হাফ চামচের থেকে কম ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখন একটু গরম জলের সঙ্গে মিশিয়ে নিলাম। আর কালকে রাত্রিবেলা বাদামও ভিজিয়ে রেখে দিয়েছিলাম। অনেক সময় আমরা বাদামটা কী করি, খোসা শুদ্ধ খেয়ে নিই, খোসাতেও উপকার থাকে, ওই জন্য আজকে বলি না আজকে একটু খোসাটা ছাড়িয়ে নিই। আর তনু এখনও ঘুমুচ্ছে, আর ঘরের ভেতরে অ্যালার্ম বেজেই যাচ্ছে বেজেই যাচ্ছে, ওর কোনো মানে সাড়াসড়ি নেই। আমি শাঁখ বাজালাম, উঠে একটু নড়াচড়া করলো, করে আবার ঘুমিয়ে পড়লো। এই থাক ঘুমোচ্ছে ঘুমুক, এখন তো অনেক কিছু বাজে নেই। আর আমি এই জলটা নিয়ে চলে এলাম ঘরের ভেতরে। আর বাইরেটা এত সুন্দর রোদ্দুর ঝলমল করছে, আর খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছে গো, যেমন সেই শরতের হাওয়া হয় না, ওই রকম একটা হাওয়া দিচ্ছে। বেশ ভাল লাগছে একা একা বসে থাকতে এখানে।
গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ হলো তোমার শুক্রবার, সকালবেলা সমস্ত কাজ মিটিয়ে রান্না করে বলছি, দেখো পুজো হয়ে গেছে। এবার রান্নাঘরে চলে এসেছি, গরম জল করে চিয়া সিডও খেয়ে নিয়েছি, দুটো আলমন্ড বাদামও খেয়ে নিয়েছি। এবারে রান্নাটা বসিয়ে দিই। আর ফ্রিজে তো কালকে শাক নিয়ে এসে রেখে দিয়েছি, শাক ভাজা করবো আজকে, লাল লোটে শাক ভাজা করবো, ভাত করবো, আর দেখি ডিমের ঝাল করে দেবো, তাহলেই আজকে রান্নাটা হয়ে যাবে। তো চলো ভাতটা বসিয়ে দিই, দিয়ে আগে ডিম সেদ্ধটা বসিয়ে দিই, দিয়ে শাকটা কেটে নিই। এখানে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি দুটো, আর এখানে ভাতও বসিয়ে দিয়েছি। এবার যাচ্ছি ফ্রিজের ভেতরে, আমি কালকে শাকটা নিয়ে এসেছি, সেই শাকটাকে একটু বার করে নেবো। আনাজপত্র বলতে সেরাম কিছু নেই, এইখানে যা কটা আনাজ আছে শুক্তোর জন্য। শুক্তোটা আজকে করবো না, শুক্তোটা করবো কালকে। আর এখানে কুমড়ো একটু আছে, আর পেয়ারা আছে, আর দু একটা টমেটো আছে।
আর আজকে রান্নায় করবো একটু লাল শাক ভাজা। লাল শাকটা ভাজবো একটুখানি তোমার ওই কালো জিরে ফোড়ন দিয়ে, পেঁয়াজ দিয়ে, রসুন দিয়ে ভাজবো। এটা দিয়ে ভাজলে না লাল শাকটা হেভি খেতে লাগে। পাঁচ ফোড়ন দিলেও ভালো লাগে, কিন্তু পাঁচ ফোড়নে তনু আবার মেথিটা মানে বেছে বেছে খায়, ওই জন্য পাঁচ ফোড়নটা আমি আর দিইনি, আমি কালো জিরে দিয়েছি। আর ও বেছে বেছে বলে মুখে নাকি মেথিটা নাকি একটু তেতো তেতো লাগে, আর থাক ও খাবে না। আর দেখো না অতটা শাক কাটলাম, দেখো কড়াতে ফেললাম, ওইটুকু হয়ে গেছে। আমি বলি এইটুকু শাক হয়ে গেল কি করে হবে বলে, ওই জন্য আমি আজকে ডিমের ঝালটাকে একটু বেশি করে করব। আর হলুদটা ফুরিয়ে গেছে, বলে নাকি রান্নাঘরের হলুদের ডিবে নাকি খালি রাখতে নেই, হলুদের ডিবে আর নুনের ডিবে নাকি সবসময় ভর্তি রাখতে হয়। হ্যাঁ, সেই জন্য হলুদটা একটু ফুরিয়ে গেছে বলে সাথে সাথেই আমি ঢেলে নিলাম। আর এখানে একটুখানি পড়েছে, এটা একটু পরিষ্কার করে মুছে দেবো। আর এদিকে ডিমটাকে ভাজছি কিরমভাবে বলো তো, একটুখানি মানে কেটে আধখানা করে ভেজে নিচ্ছি। এরমভাবে ভেজে ঝাল করলে না খুব সুন্দর খেতে লাগে।
সকালে এই লিকার চাটা না শেয়ার করলে হয় না। ডিমের ঝালটা হচ্ছে, ও ঘুম থেকে উঠে মুখ ফুক ধুয়ে নিয়েছে, এবার চাটা নিয়ে একটু যাই, এই একটু বসে চাটা এখন খাবো।
চাটা খেয়ে চলে এলাম এই ঘরটাতে। তনু এতক্ষণ ঘুমোচ্ছিল বলে এই ঘরে বিছানাটা কী হয়েছে পরিষ্কার করা হয়নি, ওই জন্য উঠে মুখ ফুক ধুয়ে ঘরে যেহেতু বসলো, আমি বলি না এই ঘরে বিছানাটা একটু গুছিয়ে পরিষ্কার করে নিই। তাও এখন এই ঘরেরটা ঝাঁট দেওয়া হয়নি, কারণ স্ট্যান্ড ফ্যানটা চলছিল বলে এই ঘরটা করে ঝাঁট দেওয়া হয়নি।
দেখ আজকে ডিমের ঝাল হয়েছে, ডিমের ঝালটা কি সুন্দর হয়েছে। আর শাকটা না অতটা শাক কাটলাম, শাকটা কইটুকু হয়ে গেছে, তলায় পড়ে আছে শাকটা, এইটুকু শাক হয়েছে। ডিমের ঝালটাকে একটু বেশি করে করলাম, আর বেশি নেই, এই যে দু চারটে বাসন আছে, এই বাসনগুলো মাজলেই হয়ে যাবে।
বাসনগুলোকে অমনি একবারে মেজে চলে এলাম। আর এই ঘরটা তো ঝাঁট দেওয়া হয়নি না, ঝাঁটও দেওয়া হয়নি, মোছাও হয়নি। এই ঝাঁটটা দিয়ে মুছবো, কারণ এই খাটের তলা ফলা রেগুলার যদি একটু পরিষ্কার করে ঝাঁট দেওয়া হয়, আর চারিদিকে তো চুল পড়ছে না, পাখা চালিয়ে ছাড়া চুল আঁচড়াতে পারছি না, চুলগুলো উড়ে উড়ে পড়ছে। বিশেষ করে এখন তো বর্ষাকাল, বর্ষাকালে প্রচুর চুল ওঠে বন্ধুরা, কি জানি তোমাদের উঠছে কি না, আমার তো এত চুল উঠছে, মানে চুল এরকম ডেলা হয়ে যাচ্ছে, মানে প্যাকেটে ভর্তি হয়ে যাচ্ছে। এবারে যে আমার কত বাসন হবে চুল দিয়ে, মানে বলার মতো নয়, এত চুল উঠছে, মানে ঝ্যাঁটার ডগে ডগে চুল উঠছে। আমি তনুকে বলছি একটুখানি পাখা বন্ধ করে চুল আঁচড়া।
শুধু ঝড়ো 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 আজি বারে সারাদিন, আজি যেন মেঘে মেঘে হলো মন যে উদাসীন।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা বাড়িতে এলাম, এসে চা খেলাম। আর আজকে এত মুষলধারে বৃষ্টি হয়েছে, মানে দমকা দমকা বৃষ্টিটা আসছে। আর যখন আমি বেরিয়েছি সেন্টার থেকে, আর সাঁতরাগাছিতে এত জল জমে, তোমাদের তো দেখিয়েছি ভিডিও করে, মানে পুরো ড্রেনের জল রাস্তার জল পুরো সমান হয়ে যাবে, একদম এক হাঁটু করে। কি করে আসবো সে আমি বলি এই বৃষ্টি হচ্ছে হোক, আমি বেরিয়ে পড়ি, বৃষ্টিতে ভিজতে ঠিক আছে, কিন্তু ওই ড্রেনের জল মারানো যাবে না। আর ড্রেনের থেকে ময়লাগুলো তুলেছে তো পরিষ্কার করে তুলে নিয়ে যায়নি, ওই পুরো সব একদম ড্রেনের ভেতর ধুয়ে চলে যাচ্ছে। তাহলে কি বলবে? ওই জন্য আমি বৃষ্টিতে ভিজে ভিজেই চলেছি, আর পুরো চুল ফুল ভিজে গেছে। এসে চান করলাম, করে এই পাখার তলায় তুমি করবে একটু আদা দিয়ে চা খাই, চা খেয়ে আর দেখো না চুলটাকে মেলে দিয়ে পাখার তলায় বসেছিলাম এক্ষুনি, মানে এতক্ষণ বসেছিলাম, এক্ষুনি বলছি এতক্ষণ বসেছিলাম। এবারে একটু রান্নাঘরে এলাম, তোমার রান্নাঘরে একটু এ করবো, ফ্রিজে অনেকদিন হয়ে গেছে চিকেন নিয়ে এসে রাখা আছে, যে চিকেনটাকে বার করি, পেঁয়াজ নেই, পেঁয়াজটা আনবো মনে করলাম ভুলে গেছে, ছোটো ছোটো পেঁয়াজ আছে পড়ে, ওটাকে দেখি একটু কুটে কাটে নিয়ে একটু আলু নিয়ে ডিম নিয়ে ভেজে একটু চাউমিন বানাবো। অনেক দিন চাউমিন খাইনি, এতদিন পর মানে আজকে ইচ্ছা হচ্ছে একটু চাউমিন খেতে। আর ফ্রিজেতেও একটুও পেঁয়াজ ফেঁয়াজ কিচ্ছু নেই, শশা আছে কিন্তু পেঁয়াজ নেই। কি করা যাবে, কিছু করার নেই এখন, যা আছে তাই দিয়েই বানাই। ছোট ছোট গুটলি গুটলি পেঁয়াজ, এগুলো এক গালে খায়, এইটুকুটুকু পেঁয়াজ আছে, এই চারটে ছটা আছে, ওইগুলোকেই কেটে আর ছাড়িয়ে নিই। পেঁয়াজগুলো কিন্তু এমনি খুব ভালো, এটা আমার বড় মামার কাছে পেঁয়াজ। আর করে ফেলি চাউমিনটা। তনু এখন পড়ছে, আর ও বলছে আর পাটাতে মানে এত হেসে যাওয়ার খাপ হচ্ছে, তনু আবার একটু তেল মাখিয়ে দিল, সর্ষের তেল। আর আজকে ট্রেনে আসছি না, দুটো মুড়িতে বলছে আমার বাড়ির বৌমা খুব ভালো, আর আরেকজন বলছে আমাদের বাড়ির বৌমাটা একদম বাজে। কেন বাজে না, ওর বাড়ির বৌমা ওকে অনেক কিছু কিনে দেয়, মানে ব্লাউজ সায়া শাড়ি সব কিনে দেয়, আর এর বাড়ির বৌমা ওকে কিছু কিনে দেয় না। হ্যাঁ, এর ছেলের ইনকাম অনেক বেশি, তাই বৌমা কিনে দিচ্ছে, আর এর ছেলে তো ইনকাম নেই, কী করে বৌমা কিনে দেবে? নিজেই বলছে আমার ছেলের তো ইনকামটা বেশি নয়, তা কোত্থেকে বৌমাটা কিনে দেবে? হ্যাঁ, স্বামীর পয়সা ভালো বেশি থাকলে তবেই তো বৌমা শুয়ে হবে, লক্ষ্মীমন্ত হবে, নাহলে কোত্থেকে স্বামীর পয়সা যদি না থাকলে বৌমা কোত্থেকে লক্ষ্মীমন্ত আর কোত্থেকে ভালো হবে? হ্যাঁ, তখন আমি চুপ করে খালি শুনছি। আর পাশ থেকে আর একজন বললো যে ওর বরের পয়সা নেই, তোমার ছেলের পয়সা নেই, তোমাকে দেবে কোত্থেকে? বলছে হ্যাঁ এটা অবশ্য তুমি ঠিকই বলেছো, তাহলে বরের পয়সা থাকলে তবে তো বউ লক্ষ্মীমন্ত হয়, নাহলে কোন দিক দিয়ে হবে লক্ষ্মীমন্ত? খালি পরের বাড়ির মেয়েগুলোকে নিয়ে গিয়ে আর লক্ষ্মীশ্রী অলক্ষ্মী লক্ষ্মী করলে হবে?
এসব কিছু কিছু শাশুড়িদের মানে মানুষের মেন্টালিটিটাই এরকম। বাড়িতে বৌমা এলো মানে বাড়িতে একদম মা লক্ষ্মী এসে একদম ঢেলে ঢেলে পয়সা দিয়ে যাবে। ছেলের মুড়োতে ঘন্টা আর বউ দিয়ে যাবে এত পয়সা, কিচ্ছু নয়। তনু বলছে কি যাকে, চলো আমি একটু চাউমিনটা বানিয়ে নিই।
আমি যে কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম এটা কিন্তু প্রকৃত বাস্তব কথা, জানো তো। আমি আমার সমস্ত মানে এ থেকে বলছি, মানে তোমাদের সঙ্গে মানে আমার লাইফে যা কিছু হয়েছে সবই তোমাদের সঙ্গে শেয়ার করছি আস্তে আস্তে, কিন্তু সেই থেকেই আমি বললাম। আর যেহেতু আজকে শুনলাম, আমার মনটা হচ্ছিলো ওখানে আমি দু চারটে উত্তর দিই, কিন্তু উত্তরটা দিইনি, কারণ আমি ওনাদের চিনি না, না উনি আমাদের চেনেন, হ্যাঁ সেই জন্য উত্তর দিইনি। কিন্তু পাশ থেকে আর একজন বয়স্ক মানুষ, তিনি কিন্তু ঠিক একদম উত্তরটা দিয়েছেন বলে আমি চুপ করে গেলাম। ভাবছিল মনে মনে একবার উত্তরটা দিই, এখন না আমি আর কারোর জন্য চুপ করে থাকতে পারি না, যেটা সত্য যেটা ন্যায় সেটা আমি বলি। কারণ আমি এর আগে অনেক চুপ করে থেকেছি, মানে কারণ নেই অকারণ নেই আমাকে দিয়ে ক্ষমা চাইয়েছে, আমার গায়ে পর্যন্ত অনেক হাত তুলেছে। আমি ওই জন্য এখন আর ওইসব আর এ করি না, আমি না এখন আর চুপ করে থাকবো না। এখন যেটা সত্যি সেটা আমি বলবো, যেটা ন্যায় সেটা বলবো। হ্যাঁ, আমি যদি কোনো অন্যায় করে থাকি সেটা আমাকে তুমি বলো, আমি নিজেকে শুধরে নেওয়ার চেষ্টা করবো, কিন্তু যেটা আমি অন্যায় করি না সেটা আমাকে তুমি যতই বলো আমি সেখানে মাথা নত করবো না। যাই হোক, এখন এই তনুর জন্য আর আমার জন্য একটু রোল বানাচ্ছি। চিকেনটা ছিল, আর চাউমিন করবো ভেবেছিলাম, কিন্তু পেঁয়াজটা একটু বেশি লাগবে বলে আর চাউমিনটা করলাম না। আর চিকেনটা অল্প বলে এতে মানে যেটুকু পেঁয়াজ ছিল পেস্ট করে চিকেনটা কষে নিয়েছি, নিয়ে আর অল্প একটুখানি পেঁয়াজ দিয়ে দিলাম, শসাটা একটু বেশি করে দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা একটাতে দিয়েছি তনুর আর একটাতে দিইনি, কারণ ওটা যদি ঝাল লাগে আবার এটা যদি ঝাল এ হয় দুটোই আবার ঝাল ঝাল করবে, তো ওই জন্য একটাতে দিলাম একটাতে দিইনি। আর একটু সস দিয়ে দিলাম, ব্যাস রেডি হয়ে গেল।
এই দুটো তনুকে আগে দিয়ে আসি, তনুর জন্য নিয়ে যাচ্ছি। আর তনু এখানে বসে আছে, একবার রান্নাঘর থেকে ঢুক মেরে এসেছে। হ্যাঁ খেয়ে নাও, এবেলা খুব খুশি হয়ে গেছিস বল। খাওয়া দাওয়াটা কমপ্লিট হলো, আর অনেকদিন পর রোল খেলাম। ভেবেছিলাম চাউমিন করব, চাউমিনের জায়গায় পেঁয়াজটা অল্প ছিল বলে তনু বললে চাউমিন করতে হবে না, তুমি বরঞ্চ রোল করে দাও। আর অল্প মাংস ছিল, আর ছোটো ছোটো পেঁয়াজগুলোকে ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম আদা রসুনের সঙ্গে, দিয়ে ওটাকে কষে নিয়েছিলাম। কষে নিয়ে আর পেঁয়াজগুলোকে ছোটো ছোটো করে দুটো বগড়া কেটে নিলাম, নিয়ে রোলেতে দিয়ে দিলাম, ভালোই খাওয়া হয়ে গেল। ঘরোয়া খাওয়া ঠিক আছে, এই তো আর দোকানে বিক্রি করতে যাবো না যে দোকানে বিক্রি করতে যাবো। ঘরোয়া খাওয়া দারুণ হয়েছে, এক্সিলেন্ট হয়েছে, টেস্টও যেমন হয় তেমন হয়েছে। আর এবারে একটু বসলাম, ভিডিওটাকে এন্ড করব, দিয়ে একটুখানি এবারে ওই এডিট ফেডিট করে তারপরে গিয়ে শুতে হবে। বেসিনে বাসনও আছে, আগে ভিডিওটা এডিট করব, তারপরে গিয়ে বেসিনে বাসন মাজবো। সে রাত্রি 12টা বাজুক আর 12:30 বাজুক, বেসিনে বাসনগুলো মেজে দিয়ে শোবো, আবার সেই ভোর 5টার সময় উঠবো।
এটা আমার রেগুলারের কাজ। আর রবিবার বলি না, শনিবার হলে আমার কেন আনন্দ হয়, রবিবারে এই টেনশানটা থাকে না, মানে সকালবেলা উঠতে হবে। আর তনু কয়েকদিন ধরে বলছে বাড়িতে একটু পাউরুটি বানাও না, আমি বলছি ঠিক আছে রবিবার দিনকে আমি ছুটি নেবো না, সকালবেলায় উঠে পড়বো, উঠে আর সকালবেলা থেকেই আরম্ভ করে দেবো কাজ, পাউরুটি বানিয়ে নেবো। আর রবিবার দিনকে তো তোমার ইয়ে আছে, গুরু পূর্ণিমা আছে। এবছর রথের যাত্রায় কোথাও মেলা দেখতে গেলাম না। হ্যাঁ, ফার্স্ট রথের দিনকে দক্ষিণেশ্বরের মায়ের মন্দিরে গেছি, পুজো দিয়েছি, খুব আনন্দ হয়েছে। সেকেন্ড রথের দিনকে ভেবেছিলাম একটুখানি আমাদের আন্দুলের রথেতে যাবো তনুকে নিয়ে, সে আর হলো না। যাই হোক, অনেকটা রাত্রির হয়ে গেল, বাড়িতে আসে ট্রেনের যা প্রবলেম, আর গুরু পূর্ণিমা আছে আবার এতে, আর আগস্ট মাসে আবার সব একসাথে পড়েছে, রাখি পূর্ণিমা, তারপরে তোমার জন্মাষ্টমী সব পড়েছে। আর জন্মাষ্টমীতে আমি তো আমার গোপালের খুব বড় করে একটু পুজো করার চেষ্টা করি, খুব বড় করে লোকজন নিয়ে নয়, মানে আমার গোপালকেই সাজিয়ে গুছিয়ে দিয়ে পুজো করাটা চেষ্টা করি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।